ক্ষমা করব না। তোমার বীভৎস হাত দুটো ক্ষতের উপর চাপা, যতক্ষণ না রক্ত বার হয়। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে দারুণ যন্ত্রণা সহ্য করো। এখন আশা বলতে শুধুমাত্র একটা কর্কশ চিৎকার, দাঁত আর নখ দিয়ে ছিনিয়ে নিতে হবে জয়। আমরা কিছুই ক্ষমা করব না। দিনগুলো মেঘাচ্ছন্ন, মৃত্যুর খবর দিচ্ছে দিনগুলি। দুশ্মনেরা নিষ্ঠুর, হৃদয়হীন শয়তান। লড়াইতে প্রাণ দিচ্ছে আমাদের লোকগুলো, অথচ বাঁচবার কথা তাদেরই। আমাদের লোকগুলো মরছে কাতারে কাতার। যে গান আর পতাকা নিয়ে ছুটির দিনে তারা মিছিলে বেরিয়েছে, কি অল্প বয়সে, কি অল্প বয়সে, কি বেপরোয়া। দিনগুলি মেঘাচ্ছন্ন, মৃত্যুর খবর দিচ্ছে দিনগুলি। curfew একদিকে, আরেকদিকে উনিশে জুলাইয়ের রক্তাক্ত রাজপথ। হায়না sheikh hasina হয়ে উঠছেন একাত্তরের কসাই টিক্কা খান। এদিক ওদিক লাশের মিছিল, হাসপাতালগুলোতে ভারী বাতাস, মুহুর্মুহু আক্রমণ হাসপাতাল ক্লিনিকে। সকাল তখন দশটা, ঘরে হাঁসফাঁস লাগতেছে। নিচে নেমে মহল্লায় যাচ্ছি। রাস্তায় প্রচুর chhatra league অস্ত্রে সজ্জিত। লিমিটেড হয়ে জামিয়া রহমানিয়ার ভেতর দিয়ে আল্লাহ করিমের দিকে যেতেই দেখলাম curfew ভঙ্গ করে মানুষ আন্দোলনের রাস্তায়। আরও মানুষ বেরোচ্ছে, কাতারে কাতার, হাজারে হাজার মানুষ। অপরদিকে বিজিবি কনভয়, chhatra league, যুবলীগ, তিন রাস্তার মোড় দুর্ভেদ্য দুর্গের মতো তখনও। হাঁটছি আর হাঁটছি। আচ্ছা, আপনারা গতকাল উনিশ তারিখ শহীদ হওয়া ষাট বছর বয়সী নারী মায়া ইসলামের নাম শুনেছেন? বনশ্রীর মায়া ইসলাম। ঘরের সামনে রাস্তায় তিনি এবং তার সাত বছর বয়সী নাতি গুলিবিদ্ধ হন। তার শিশু নাতি বেঁচে গেলেও শহীদ হন তিনি। আপনারা শিশু, চার বছর বয়সী শিশু আহাদের কথা শুনেছেন? উনিশে জুলাই শুক্রবার বিকাল চারটার দিকে রাজধানীর যাত্রাবাড়ির রায়েরবাগ এলাকায় একটি বাড়িতে নিজ বাসায় বারান্দায় দাঁড়ানো থাকা অবস্থায় ডান চোখে গুলিবিদ্ধ হন চার বছরের শিশু আহাদ। গুলিটা ডান চোখে বিদ্ধ হয়ে মাথার ভেতরেই রয়ে যায়। আহাদকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে লাইফ সাপোর্টে রাখা হয়। পরদিন শনিবার রাত সাড়ে আটটার দিকে আইসিইউতে চিকিৎসাধীন আহাদকে মৃত ঘোষণা করা হয়। আচ্ছা, আপনারা কি শহীদ আহমেদ সানির কথা শুনেছেন? রাজনীতি নয়, পরিবার টানতে রাজমিস্ত্রির জোগালির কাজ বেছে নিয়েছিল বাইশ বছরের সানি আহমেদ। বাবা দিনমজুর ফয়সাল আহমেদ চার বছর ধরে শয্যাশায়ী। টাকার অভাবে শ্বাসকষ্টের চিকিৎসা হয় না, আবার চিকিৎসা হয় না বলে করতে পারেন না উপার্জনও। দুই ভাই চার বোনের মধ্যে বড় ছিলেন সানি। সহায় সম্পত্তিহীন সানির পরিবার আশ্রিত থাকেন অন্যের বাড়িতে। সেই ছেলেটাও মিছিলে গিয়ে শহীদ। উনিশে জুলাইয়ের শোক বহন করে বিশে জুলাই রাজপথে পুলিশের গুলিতে শহীদ হয় কারফিউর প্রথম দিনে অন্তত ছাব্বিশ জন।
কার্ফ্যুর পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাড়ানো হয় এবং দুই দিনের সাধারণ সরকারি ছুটি ঘোষণা হয়। পত্রিকায় ছাপা হয় এইসব সংবাদগুলো। আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রীর সাথে কোটা সংস্কার আন্দোলনের তিন সমন্বয়কারীর বৈঠকে আন্দোলনকারীরা আট দফা দাবি পেশ করেন, যা পূর্ব ঘোষিত নয় দফা দাবির মূল পয়েন্টে ভিন্ন ছিল। গভীর রাতে সবুজবাগের একটি বাসা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে সাদা পোশাকে তুলে নিয়ে যায় কয়েকজন। বিশে জুলাই আমাদের curfew আক্রান্ত প্রথম দিন। বিশে জুলাই ছাত্র জনতার লড়াই। বিশে জুলাই ভাই হারানোর শোকে জ্বর নিয়ে শক্তিতে বলিয়ান মানুষ, রাস্তায় ভিত নড়ে উঠেছে স্বৈরাচারের। ধীরে ধীরে রক্তের গন্ধে মানুষ হাঁটছে মুক্তির দিকে। বিশে জুলাই দেশ জুড়ে curfew, সেনা মোতায়েন, সাধারণ ছুটি ঘোষণা। রাজধানীর বিভিন্ন স্থানে সংঘর্ষ, ধাওয়া ও গুলি। উল্লেখযোগ্য স্থান হচ্ছে যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডা ও মিরপুর। এছাড়া মোহাম্মদপুরেও সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে শনিবার নিহত হয় ছাব্বিশ, সব মিলিয়ে চার দিনে নিহত একশো আটচল্লিশ। এর মধ্যে মঙ্গলবার ছয়জন, বৃহস্পতিবার একচল্লিশ জন, শুক্রবার পঁচাত্তর জন, শনিবার ছাব্বিশ জন, বলছে প্রথম আলো। প্রথম আলো আরও বলছে, স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষ্য অনুযায়ী পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত curfew চলবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে তুলে নেয়ার অভিযোগ এনেছে পত্রিকাটি। আন্দোলনের তিন সমন্বয়ক তিন মন্ত্রীর সাথে দেখা করে আট দফা দাবি পেশ করেন। মন্ত্রীদের কাছে দেয়া আট দফা দাবির মধ্যে রয়েছে নিহতদের ঘটনা তদন্ত করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে হত্যা মামলা করে গ্রেপ্তার বিচার, শহীদদের পরিবারকে আর্থিক সহযোগিতা, মাসিক ভাতা ও তাদের পিতামাতার মতামতের ভিত্তিতে একজন সদস্যকে চাকরি নিশ্চয়তা দেয়া, সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে প্রশাসনিকভাবে সিট বরাদ্দ, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করা এবং ছাত্র সংসদ চালু করা, কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে করা সকল মামলা প্রত্যাহার, কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত সব শিক্ষার্থীকে সব ধরনের রাজনৈতিক, আইনি বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে একাডেমিক হয়রানি না করার নিশ্চয়তা দেয়া। কাজীপাড়া ও মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনে বিপুল ক্ষতি। গত শুক্রবার সরকারি স্থাপনার আগুনে একশো তেরো যানবাহন পুড়ে ছাই হওয়ার খবর দিয়েছে বাংলাদেশ সংবাদ সংস্থা। আর এদিকে রাস্তায় নীল দৃশ্যে ফ্রান্সেসকো সিনেমাটা দেখে দেখে মনে হয় একের পর এক টপকে যাচ্ছে দেয়াল। ভালো লাগছে না কিছুই। আগামীকাল একুশে জুলাই কি হয় কে জানে। আজ শহীদ ছাব্বিশ জন, শেষমেশ শহীদের সংখ্যা কোথায় গিয়ে ঠেকে কে জানে। রাত বাড়ছে শহরে, আমি হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। post দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।